চাঁদপুরে মেঘনা ধনাগোদা নদীর ওপর নির্মিত হতে যাচ্ছে দৃষ্টিনন্দন ও পরিবেশ বান্ধব ঝুলন্ত সেতু। শুক্রবার সকালে মতলব উত্তর উপজেলার ষাটনল ইউনিয়নের কালীপুর পাম্প হাউস এলাকায় ঢাকা থেকে হেলিকপ্টার যোগে এসে প্রকল্পস্থল পরিদর্শন করেন কোরিয়ান প্রতিনিধি দল। সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, ২০২৩ সালের ৩১ অক্টোবর একনেক সভায় প্রকল্পটির অনুমোদন দেওয়া হয়। ১.৮৫ কিলোমিটার দীর্ঘ এ সেতু নির্মাণে ব্যয় ধরা হয়েছে ৪,৭৮৩ কোটি টাকা। সেতুর দুই প্রান্তে ৭.৫১ কিলোমিটার সংযোগ সড়ক, ২.২ কিলোমিটার নদী শাসন, একটি টোল প্লাজা এবং দুটি ওজন স্টেশন নির্মাণ করা হবে।
প্রকল্প ব্যয় প্রায় ৬,০০০ কোটি টাকা ধরা হয়েছে এবং এই টাকাটা অলরেডি সাউথ কোরিয়া গভর্নমেন্ট এই টাকাটা প্রস্তাব দিয়েছেন, তারা টাকা দেবে অত্যন্ত নিম্ন সুদ, লেস দেন 1% এবং লেস দেন 0.5%, জাস্ট নামে মাত্র সুদ।
ভবিষ্যতে নৌযান চলাচলে কোনো বাধা না দিতে সেতুর ভার্টিক্যাল ক্লিয়ারেন্স রাখা হয়েছে ২৫ মিটার। এছাড়া বিশ্বমানের প্রকৌশল অনুসরণ করে সেতুর নকশায় নদীর মূল প্রবাহে কোনো পিলার না রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে নদীর নাব্যতা, প্রবাহমানতা ও পরিবেশ সুরক্ষিত থাকে। প্রতিনিধি দলের পরিদর্শনের সময় উপস্থিত ছিলেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য ও চাঁদপুর ২ আসনের বিএনপি প্রার্থী ড মোহাম্মদ জালাল উদ্দিন। এ সময় তিনি বলেন, এই সেতু শুধু মতলব নয়, চাঁদপুর, মুন্সিগঞ্জ, লক্ষ্মীপুর, নোয়াখালী সহ দক্ষিণ পূর্বাঞ্চলের মানুষের দীর্ঘদিনের স্বপ্ন। প্রকল্পটি বাস্তবায়িত হলে অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা পাল্টে যাবে। এই সেতু দেশের অর্থনীতিতে নতুন গতি আনবে, শিল্পাঞ্চল, পর্যটন ও কর্মসংস্থানে বড় ধরনের পরিবর্তন আসবে।
আমরা যে জনগণ বিশ্বাস করে, জনগণের সরকার যখন গঠন হবে তার পরপরই কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। মতলব হইয়া চাঁদপুর যাবে যে রাস্তাটি, সেই ব্রিজটা আজকে গত ২৮ বছর ধরে হাঁটি হাঁটি পাপা করে আজকে এই পর্যায়ে আসছে যে এটা একটিকে অনুমোদন হয়ে এবং এটার ফান্ড মঞ্জুর হয়েছে সাউথ কোরিয়া থেকে। এবং এই প্রজেক্ট উপলক্ষ কেন্দ্র করে সাউথ কোরিয়ার একটা ডেলিগেশন আজকে এই প্রজেক্টে দেখাশোনা করার জন্য ওনার মতলবে হাজির এবং ওনারা সশরীরে ওনাদের প্রজেক্টটা দেখলেন এবং এই প্রজেক্টটা যত দ্রুত বাস্তবায়ন করতে পারে সেই লক্ষ্যে তারা টেকনিক্যাল কিছু পরামর্শ, কিছু বাস্তব অভিজ্ঞতা নিয়ে গেলেন।
এ সময় আরও উপস্থিত ছিলেন কোরিয়ান ফান্ডিং প্রতিনিধি দলের mister Bion, mister Park, mister Sin ও মোহাম্মদ বাবলু ভুইয়া, চাঁদপুর জেলা বিএনপির সহসভাপতি অধ্যাপক ডাক্তার শামীম আহমেদ প্রমুখ।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে ২৫% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় ২৫%, টাকাও বাঁচে ২৫%। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।